হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Farkaat Medicine Solution চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজকে আলোচনা করব নুভিস্তা ফার্মা লিমিটেড কোম্পানির একটি সিরাপ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম গ্যাভির‍্যাফট। গ্যাভির‍্যাফট হলো দুটি অ্যান্টাসিড, ক্যালসিয়াম কার্বনেট এবং সোডিয়াম বাইকার্বনেট এবং একটি অ্যালজিনেট, সোডিয়াম অ্যালজিনেটের সংমিশ্রণ। এই সাসপেনশনটি দুটি উপায়ে কাজ করে। পাকস্থলীর অতিরিক্ত অ্যাসিডকে প্রশমিত করে, ব্যথা ও অস্বস্তি দূর করে, পাকস্থলীর খাদ্য সামগ্রীর উপরে একটি সুরক্ষান্তর তৈরি করে বুক জ্বালাপোড়া প্রশমিত করে। Gastric reflux, heartburn, gastric reflux সমন্বিত ফ্লাটুলেন্স, গর্ভাবস্থায় হার্টবার্ন, এপিগ্যাস্ট্রিক পীড়াজনিত যে কোনো গ্যাস্ট্রিক রিফ্লাক্স উপসর্গে নির্দেশিত। গ্যাভির‍্যাফট সিরাপ আমরা কেন খাবো? গ্যাস্ট্রিক রিফ্লাক্স, হার্টবার্ন বা বদহজমের উপসর্গ থাকলে এই ওষুধটি উপশমে সহায়ক হতে পারে। এটি সেবনের আগে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। গ্যাভির‍্যাফট সিরাপ সেবনে কি কি উপকার পাওয়া যায়? এই ওষুধটি অতিরিক্ত পেটের অ্যাসিড নিরপেক্ষ করে এবং পেটের উপরে একটি প্রতিরক্ষামূলক স্তর তৈরি করে, যা বুক জ্বালা এবং অস্বস্তি উপশমে সহায়তা করে থাকে। গ্যাভির‍্যাফট সিরাপ গর্ভাবস্থায় সেবন করা যাবে কিনা? গবেষণায় দেখা গেছে যে গর্ভাবস্থায় এই ওষুধটি সেবনে কোনো ক্ষতিকর প্রভাব নেই, তবে গর্ভাবস্থায় যে কোনো ওষুধ সেবনের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। গ্যাভির‍্যাফট সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া: কিছু ক্ষেত্রে কোষ্ঠকাঠিন্য, পেট ফাঁপা, পেট ব্যথা বা ঢেকুর ওঠার মতো পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। যদি এই ধরনের উপসর্গ দেখা দেয় তাহলে চিকিৎসকের সাথে পরামর্শ করা উচিত। গ্যাভির‍্যাফট সিরাপের সেবন বিধি: প্রাপ্তবয়স্ক এবং বারো বছরের বেশি বয়সী শিশু প্রতিবার খাবারের পরে এবং ঘুমানোর আগে দশ থেকে বিশ মিলি করে সেবন করতে হবে। ছয় থেকে বারো বছর বয়সী শিশুদের ক্ষেত্রে প্রতিবার খাবারের পরে এবং ঘুমানোর আগে পাঁচ থেকে দশ মিলি করে সেবন করতে হবে। ছয় বছরের কম বয়সী শিশু সেবনের সুপারিশ করা হয় না। সঠিক মাত্রা এবং সেবন পদ্ধতি সম্পর্কে বিস্তারিত জানার জন্য অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। গ্যাভির‍্যাফট সিরাপের কিছু সতর্কতা ও পরামর্শ: প্রতিটি বিশ মিলি ডোজে দুইশো চুয়ান্ন দশমিক পাঁচ মিলিগ্রাম সোডিয়াম থাকে, যা উচ্চ রক্তচাপ বা হৃদরোগের রোগীদের জন্য বিবেচ্য। প্রতিটি বিশ মিলি ডোজে দুইশো ষাট মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে, যা হাইপারক্যালসিয়াম বা কিডনিতে পাথর হওয়ার ইতিহাস থাকলে সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। যদি উপসর্গ সাত দিনের বেশি স্থায়ী হয় তাহলে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।
আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত।
প্রতিটি ওষুধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন।
আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।